দুবাইয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সমাবেশ, নিরপেক্ষ নির্বাচনের জোর দাবি। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক জাকির হোসেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী ডিসেম্বরের মধ্যে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জোর দাবি জানিয়েছেন। দুবাইয়ের একটি পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত এক শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান।
একটা নির্দলীয় নিরপেক্ষ ইলেকশনের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করা হবে প্রবাসী বান্ধব প্রবাসী বান্ধব সরকার হওয়ার জন্য। আইনের দেশ, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমাদেরকে সব ধরনের কাজকর্ম করতে হবে। প্রবাসী বান্ধব যে সরকার হয়, প্রবাসীদের কথা বলা যায়, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আগামী সরকারে করা হবে যদি বিএনপি ক্ষমতায় যায়। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের এই দুর্দিনে আপনাকে বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয়েছে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়ে আপনার সসম্মানে আপনার কর্মস্থলে ফিরে যাবেন।
দুবাই শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম আন্তর্জাতিক শ্রমিক দিবসের তাৎপর্য তুলে ধরেন এবং প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে শ্রমিক দলের নিরলস প্রচেষ্টার কথা উল্লেখ করেন। তিনি আশা প্রকাশ করেন যে বাংলাদেশ মিশনের শ্রমিকরা তাদের পাসপোর্ট এবং অন্যান্য নাগরিক সুবিধা প্রাপ্তিতে কোনো প্রকার হয়রানির শিকার হবেন না।
একমাত্র শ্রমিক দল সংযুক্ত আরব আমিরাতে সাতটা স্টেটে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ আপনাদের নেতৃত্বে আমরা কাজ করছি। তাই আমরা আশা করি আমাদের এইখান থেকে যে ভাইয়েরা দেশে যাবে, যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাদের জেলাগুলোতে, তাদের থানাগুলোতে, যে যেখানে আছে আমাদের ইউএই বিএনপির নেতৃবৃন্দ, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে আমরা শ্রম গাম দিচ্ছি শুধুমাত্র কেন, দলকে ভালোবাসি বিধায়, তাই দলের প্রতি আমাদের চাওয়াটা বেশি থাকবেই। সর্বশেষ আমি একটা কথাই বলবো, আপনারা কিন্তু আপনাদের শ্রম, আমি তরিকুল ইসলাম যতদিন আছে আপনাদের শ্রমকে আমি বৃথাতে যেতে দিব না। আমি প্রয়োজনে সমস্ত নেতাদের কাছে যাব, আপনাদের জন্য যাব।
দুবাই শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হোসেন রুবেলের সঞ্চালনায় অনুষ্ঠিত এই শ্রমিক সমাবেশে সভাপতিত্ব করেন দুবাই শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম।
এটা কেন নির্দেশনা?
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত শ্রমিক দলের সভাপতি প্রকৌশলী মাহে আলম এবং সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহেদ আহমেদ রাসেল সহ বিভিন্ন স্টেট থেকে আগত শ্রমিক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী। সমাবেশ শেষে দলের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারেক রহমানের সৌজন্যে নেতাকর্মীদের হাতে বিশেষ উপহার তুলে দেন। News desk, Desh T V.